আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে আমি চলে যাব, তাই আমি আর আমার বড় বোন আসছি, আর কোনো বোন আসতে পারেনি সবাই। আমি তো একটা কাজে আসছি, তা বড় বোন আমাদের বাড়ির পাশে, পাশে বলতে আধা ঘন্টা রাস্তা লাগে। তো সে আজকে আসছে, তাই আমাকে কয়েকটা শাক তুল মানে তুলে দিবে, আর আমি ঢাকায় নিয়ে আসবো কী কী সেইগুলো এখন তুলতেছি। আর বেশি কিছু নিতে পারবো না, কেননা আলু নিব। তা আলু নিলে তো এগুলা বেশি নেওয়া যাবে না। এর মধ্যে আমার কাপড় চোপড়ের ব্যাগ আছে, আয়রা আছে, তারপরে বাবা দিয়ে আসবে, সেই জন্য নিতে পারতেছি। তো এত প্রচণ্ড গরম, ওখানে আমি দাঁড়াইতেই পারতেছি না। আর ঢাকায় তো ফ্ল্যাট বাসায় থাকি, অভ্যস্ত নেই যে এত রোদ্রের মাঝে দাঁড়ানো। দাঁড়াইছে পরে আমার মাথা মাথা মানে কী অবস্থা। আয়রাকে ছাতা নিয়ে ও তো সাথে সাথে আসবে। এত প্রচণ্ড রোদ, আর শাকগুলা দেখতে পারতেছেন একদম নরম হয়ে একদম ইয়ে হয়ে গেছে, তুলতে তুলতে একদম নরম হয়ে গেছে। এই যে আয়রাকে দেখতে পারতেছেন, সে শাক তুলতেছে, খুব এনজয় করতেছে আয়রা। তো এখানে হচ্ছে রোদের জন্য তখনও বৃষ্টি হয়নি, বৃষ্টি হচ্ছে পরে। এখন এই শাকগুলো খুব সুন্দর হবে। এটা বৃষ্টি হওয়ার আগের ভিডিও, লাল শাকগুলো। আর দেশে দুই দিন আমি ছিলাম, দুই তিন দিন যাই ছিলাম। তাজা তাজা শাক রান্না করছে, এত মজা লাগছে, এত ইয়ামি বলার বাইরে না। শেষি শাক একদিন রান্না করেছে। আর আমার বড় বোন হচ্ছে আবার মিষ্টি কুমড়া শাকটা দিয়ে নিরামিষ ঝোলের মতন রান্না করেছিল, খুব ইয়ামি হয়েছিল। তো এখানে শাক অনেকগুলা তুললাম, বড় বোনও নিব, আমি এতগুলা নিতে পারবো না, এই জন্য ও হ্যাঁ বড় বোন অর্ধেক নিবে, আমি অর্ধেক নিব। তা শাক খালি তুলতেই আছি তুলতেই আছি, দেখতে পাচ্ছেন শাকটি একদম নরম হয়ে গিয়েছে। আর অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন আমার প্রিয় বন্ধুরা। আর যারা চ্যানেলটিকে নতুন ভিজিট করতেছো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটন অন করে দিবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। কখনো ঢাকার ভিডিও, কখনো গ্রামের ভিডিও। যাই হোক, এটা হচ্ছে এখন আপাতত গ্রামের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে বাবা লতি নিয়ে আসছে আর কাঁঠালের বিচি দিয়ে, আমি আবার বললাম কাঁঠালের বিচি কিছুটা নিয়েও সে রান্না করো। তো খুব মজাই লেগেছিল, মা রান্না করেছিল। আসলে সবার মায়ের কথা বলতেছি, সে যার যার মায়ের হাতে সবচেয়ে রান্না সেরা।
মা শব্দটা এমন একটা জিনিস, এই আর কি। সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। আর এখানে মানে ঝক ভরে পানি নিলে বেশিক্ষণ থাকে না, মানে গরম হয়ে যায়। সাথে সাথে কলের পানি খেলে তৃপ্তিটা মিঠে, ঠান্ডা। দেখি কি একটা শব্দ হলো, দেখি আম পড়েছে। তা আমি আবার গেলাম, আমটা কুড়িয়ে নিয়ে আসলাম। তো এখানে কিছুটা গাছ লাগিয়েছে জঙ্গলে, মানে পাশের যে বাগানটা, ওই বাগানটায়। তা আমগুলো আমি ধুয়ে বাড়ির জন্য কিছুটা নিয়ে আসবো। আর দেশের আম তো বেশিরভাগ পোকায় হয়, মানে অত আম গাছ নাই তো যে ওষুধ দিবে, ওই অল্প অল্প গাছ দেখে তারাও দেয় না। আর সবাই মিলে উদ্যোগ নিলে ভালো হয়, পোকা হয় বেশিরভাগ দেশের আম। তো এখানে দুধ আর বাবা এনেছে, এটা আমাকে বলতেছে জাল দিয়ে মানে আমাকে খেতে। আর কিছুটা, আর এখানে প্রায় সাত কেজি দুধ নিয়েছি বাড়ির জন্য। তা ওখানে আবার জামাই বাড়িতে দিব, মানে যে আমার ভাগ্নি জামাই, অনেকে তো জানো। তো তাদের নতুন বিয়ে বাড়িতে তোমার জন্য যে দুধ নিব, আর হচ্ছে কাঁঠাল, আলু, আম কিছুটা কিছুটা আবার ওদের বাসার জন্যই বেশিরভাগ নেব, আর রসমালাই, দই, মিষ্টি এ আর কি, সেজন্য বাবা যাবে। তো এখানে যে বাবা সব আলু বিক্রি করে দিয়েছে, এখন আমার জন্য কিছুটা রেখেছে। এখন ওই যে দুই বস্তা নিয়ে যাব। বড় বড় দিয়ে এখন জামাই বাড়ির একটু ভালো ভালো গোলাইতে দিতে হবে। এক বস্তা জামাইয়ের জন্য ভরতেছি, বিয়ে বাড়ির জন্য ভালো ভালো, আর সবগুলো আমি নিচ্ছি। এখন বেচা শেষ তো। তো এখানে আমার প্রিয় বন্ধুদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক তো অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।